তো সন্ধেবেলা একদম ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করার চেষ্টা করছি, কারণ আগামীকাল আমাদের এই রান্নাঘরে একটু কাজ হবে, তো তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা আমার করে নিতে হবে। এখন ঘড়ির কাঁটা বাজে আটটা পঁচিশ। সাধারণত আমি নটার পরেই রান্নাঘরে ঢুকি, যেহেতু একটা তরকারি করব, আমি রুটি করব, আর এদিকে আমার দুধটাকে ছানা বসিয়ে দিয়েছি, কারণ ওটাকে আমার খেতে হবে। তো চলো দেখিয়ে দিই কী করছি না করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। দেখো রাতের জন্য সন্ধেবেলায়, মানে এটা আমি নটার পর খাওয়ার চেষ্টা করব। ছানাটা কেটে নিয়েছি, একদম সুন্দর হয়ে গেছে, আর জলটা বেরিয়ে গেছে। আর এই হচ্ছে ব্যাপার। দুধটা অল্পই ছিল, যেহেতু সকালে আমি চা করে খেয়েছি, আর এই দুধটা বাকি দুধটা দিয়ে এটা কেটে নিলাম। আর এখানে সমস্ত কিছু ইয়ে সবজিগুলো কেটে নিচ্ছি। পটল আর গাজরটা কাটবো, কুমড়ো এটা মা দিয়েছিল, কুমড়ো কুমড়ো এগুলো। আর এই দিয়ে একটা সবজি তরকারি করব রুটি খাওয়ার জন্য। আর দেখি বরমশাই কি করি, সে বলেছে রাত্রিবেলা একটু আলু ভাজা করতে হবে, আর একটা ডিমের অমলেট করে দিলে তার মোটামুটি খাওয়া কমপ্লিট হবে। আর ও ঘি দিয়ে খাবে, ওকে নিয়ে আমার কোনো ঝামেলা নেই, ঝামেলাটা আমাকে নিয়ে, কারণ আমি রাত্রিবেলা রুটি খাই, এটা একটা সমস্যা। আর চলো বকবক করবো না, তাড়াতাড়ি করে ঝপাঝপ করে রান্নাটাকে কমপ্লিট করি। কমপ্লিট হয়ে গেলে তোমাদের সাথে একদম পুরোপুরি শেয়ার করব। চলো দেখো সবজিগুলো সমস্ত রকম কেটে নিয়ে আমি একদম বসিয়ে দিয়েছি, আর কি ভালো লাগছে। আর এরপর কি করব, একটু হলুদ দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে এটাকে করে নেবো। আর এখনও বেগুনটা দিইনি, বেগুনটা একটু পরে দেবো, কারণ বেগুনটা দিলে না একদম ঘেটে যাবে। তো এই তরকারিটা দিয়ে রুটি খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আর এখানে আমি আটাটাকে একদম নিয়ে নিয়েছি, আটাটাকে মাখবো। আর এখানে বরমশাই করবো আলু ভাজা। আলু ভাজাগুলো আরেকটু ছোটো ছোটো করে কাটলে ভালো হতো, কিন্তু আমি ঝপাঝপ করে কেটে নিলাম। তো এই হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া। আর আর সাথে হবে ডিমের অমলেট। ডিমের অমলেটটা একটু পরে করব, তাহলে আমাদের রাতে খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো এখনকার মতো ভিডিওটা এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখনকার মতন টাটা।